ঝন্টুদা কোথায় গেল? আপনারা কি আমার ঝন্টুদাকে দেখেছেন?
ও দেহে নাই
না। আপনারা দেখেছেন? না। ঝন্টু, এই ঝন্টুদা,
বাজনা।
তুমি কোথা থেকে কথা বলছো?
আর সিভি মধ্যে, সিভি মধ্যে।
কোন চিপিতে?
আরে দেহ তুমি বিরসাইয়া, বিরসাইয়া বাই করে আবারে, বিরসাও আগে
হ্যাঁ, কোথায় তুমি? না, তোমাকে তো আমি খুঁজেই পাচ্ছি না, কোথায়?
বাইর করা গে আবারে। ও বাবা,
এই সখী, তুমি এখানে আসো তো, এখানে আসো, এখানে আসো, কিছু বলবো না তো, এখানে আসো। তোমরা এখানে কিসের উপর বসে আছো?
মোতার উপরে।
কিসের মোতা?
হ্যাঁ ডাহা পর আমি কথা গো,
গাছের মোতা।
গাছের মোতা। দেখি একটু ওঠো তো,
মিছা কথা কয় খালি। দেহ আমার উপর পয়সা কয় মোতা মতে।
ওঠো ওঠো। উঠবে না? উঠবে না?
না।
উঠো বলছি, উঠো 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 উঠো
না,
উঠো বলছি।
একটু উঠবো না।
এ কি, তোমরা আমার ঝন্টু দাদার উপরে বসেছিলে?
সখী, এত কি উপর বয়ে আসছিলি?
মোতার উপরে।
হ্যাঁ তো কই গো জুকে না কুটকুট করে কে কামড় দেয়।
এই ঝন্টুদা, ঝন্টুদা, এই ঝন্টুদা,
ও বাবা,
এই ঝন্টুদা,
সখী কি করলো?
তোরা বইছিস তোরাই জানোস, আমি জানি না
কি হয়েছে, এমন করছো কেন?
ও বাবা, বাবা, ও
এই ঝন্টুদা, এরকম করছো কেন?
এতদিন শুনছি নারী নির্যাতন, ও ছেড়ি আমারে করছে পুরুষ নির্যাতন।
এই ঝন্টুদা,
জন্টু তা কইস
আইয়া দিদি কি করছে?
কোনোদিন পুরুষ নির্যাতিত হয়?
কি করছে।
আমারে, জন্টু তা কইস না, আজকে থেকে জন্টু বুঝি কবি রে।
এই ঝন্টুদা, এসব বললে কি আমাদের মান সম্মান থাকবে?
ও মান সম্মান থাকবো, আমার পেটে বাচ্চা হইছে।
হেই, পুরুষ মানুষের পেটে কোনোদিন বাচ্চা হয়?
নরে কি, নরে কি ব্যথা নাকছে আসলে?
হ্যাঁ, পেট মনে হয় তোমার ব্যথা লাগছে। হ্যাঁ হ্যাঁ,
তিনুকে
তুমি এখানে কেন সেটা বলো।
তোরে থাপড়াই আমি না নম্বর মানে হেলাবো, তুই জানাস? হ্যাঁ, সেরি মানুষ দেখলে ও বাইর থাকবো মনে হয় না, না তোর বেড়ে খালি সেরি মাসের পিছিয়ে পিছিয়ে ঘোরা
দেখছেন কে আগে আসছে আর আমার দোষ। এখানে কি আমি আগে এসেছি না তুমি?
করা।
আমি আগে এসেছি না তুমি?
আমি আগে গেছি,
হ্যাঁ, কি দেখেছো?
দেখছি, দেখে হালাইছি, বমু কুমু
কি দেখেছো? কি?
দেখে হালাইছি, কয়া দিমু
কি দেখছে?
দেখা লাইছি কইয়া দিমু। দেখ
শোনো এমপি আও, শোনো, তুমি যা দেখছো না তা দেখো নি, দরকার পড়লে আটটু দেখামনি, তাও সমস্যা নাই, কিন্তু কে কাজ করিও না।
কুমনা দেখা দাও,
আচ্ছা খারো, ধরো এই যে 5000 টাকা দিলাম, যদি কেউ কাছে কও তোমাকে দখল করে দিম।
কুমনা কুমনা।
আচ্ছা যাও গা।
আচ্ছা
আয়।
ঝন্টু দাদা, এটা কি হলো?
ও অনু তরিকার আলাপ করলাম,
কিসের তরিকার আলাপ?
বয়াত দিমু ওগরে, ওগরে বয়াত দিমু।
হ্যাঁ, বয়াত দিলে না তোমার হাতে যেন কি দিল,
ওটা তরিকার বয়াত দিলাম, কিছু দিল।
কিছু দিল তাই? ঝন্টুদা, ওরা তো মনে হয় এখন চলে যাবে।
চলে যাব না, বুদ্ধি আছে আটকে হেলামু।
হ্যাঁ, তাহলে চলো ওই পাশে গিয়ে দাঁড়াই।
গেটের খারো খারো।
সখী, আমাদের তো চান করা শেষ, এবার চল না আমরা তাহলে প্রাসাদে ফিরে যাই।
হ্যাঁ তাই চলো দিদি, আমি যার পাশাতে গেলে বকবো।
ঠিক আছে, এবার তাহলে চল সখী।
আচ্ছা
ওগো কন্যা,
হ্যাঁ বলো।
কোন যাও গা?
কি কও
তোমরা কি চলে যাচ্ছ?
হ্যাঁ, আমাদের তো চান করা শেষ, তাই তো আমরা চলে যাচ্ছি।
আর কিছুক্ষণ থেকে যাও না।
হো গো কুমার, সন্ধ্যা ঘনিয়ে এসেছে, এখন যদি আমরা প্রাসাদে না যাই আমার মাঝে অনেক চিন্তা করবে।
ঝন্টুদা, ওরা তো এখন চলে যাবে।
চলে যাব না, খালি কথা জোন ঢোদা এটা জাদু হিকছে ন্যাংটো ইয়া,
ওগো কন্যা,
দিদি? আ যাই গা।
ঠিক আছে, হ্যাঁ বলো।
ওগো কন্যা, শোনো, আমার ঝন্টু দাদা না সুন্দর একটা জাদু জানে।
ন্যাংটো ইয়া হিকছি, ন্যাংটো।
এই ঝন্টুদা, ন্যাংটা হয় না, ন্যাংটা দেশ থেকে।
ও কোসার গেছিলাম।
হ্যাঁ
ও গো কুমার, আমি এখন কোনো জাদু খেলা দেখব না। কিরে সখী, আবার তোর কি হইলো?
দিদি মেরা দিন জাদু দেই না, জাদু দেখ।
কি? ও, তোর আবার পোলাপানের মতো আউশ হইলো তাই না?
হ্যাঁ
তুইও কি জাদু দেখবি? ঠিক আছে
তাড়াতাড়ি কও দেখ।
হ সখী দেখমু।
ঠিক আছে, আমার সখী যখন বলছে জাদু খেলা দেখবে তাহলে
লাইন ধরে খারাও,
লাইন ধরো, লাইন ধরো।
ঠিক আছে।
চোখ মুঞ্জ চাইয়া জাদু দেখান যাব।
বারে, চোখ বন্ধ করে কখনো কি জাদু দেখা যায়? আমি এই জাদু কখনোই দেখব না।
এটাও
আবার কি হলো তোর?
আমি চোখ বন্ধ করে দেখি।
ঠিক আছে, তুই যখন বলছিস আমি দেখাচ্ছি।
আচ্ছা
চোখ বন্ধ করো, চোখ বন্ধ।
করছি তো বন্ধ।
1 2 3 খুব বাড়ি বাড়ি
এই চোখ বন্ধ করছে এই যে
ঠিক আছে, তুমি শুধু আমাকে ইশারা দেবে।
বাড়ি দেওয়া ভেঙে হালাবি।
আচ্ছা,
1 2 3।
টু।
না সখী রে,
কেমন হয়েছে ঝন্টুদা?
আমি তোকে এত করে বললাম আমি কোনো জাদু খেলা দেখবো না, ওই ছেলে দুটি যে জাদু খেলা দেখার চলে আমার কলসিখানা ভেঙে দিল রে সখী।
ভালো হয়েছে না?
দিদি,
এখন আমি কিভাবে প্রাসাদে যাব রে সখী? হাই গো।
আর কেঁদো না দিদি।